নমস্কার বন্ধুরা, চলে এলাম বাড়িতে খুব সহজে দই কাতলা বানানোর রেসিপি নিয়ে। তো প্রথমে আমি মাছটাকে নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এই যে হলো আমার সব ধরনের উপকরণ, আর এই যে হচ্ছে দই যেটা আমি ফেটিয়ে নিয়েছি।
এটা চারুমগজ পোস্ত বাটা, এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, এটা গরম মশলা, এতে আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি, এটা আদা রসুন পেস্ট, এটা কিছু কাঁচা লঙ্কা গোটা লাগবে সেটা, আর ফোড়ন দেওয়ার জন্য জিরে, আর সঙ্গে ফেটানো দই, দইটা কিন্তু ফেটিয়ে নিতে হবে।
কড়াই গরম সর্ষের তেলের মধ্যে মাছটাকে আমরা একটু লাল লাল করে ভেজেই নেবো, কারণ মাছ ভাজাটা খুবই একটু দরকার লাল লাল করে ভাজা, যে দেখতেই পাচ্ছেন। তো ওই তেলের মধ্যেই আমরা দেব গোটা জিরে, লবঙ্গ, এলাচ আর দারচিনি। তো ওটা দিয়ে আমরা হালকা হালকা ভেজে নেবো। মনে রাখবেন যে তাপটা একটু কমেই রাখবেন, নাহলে জিনিসগুলো পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তো হালকা হালকা নেড়ে নেড়ে নেওয়ার পর ওখানে আমরা অ্যাড করব কিছুটা পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা আমরা দিয়ে কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করব এবং আপনারা ওটা খেয়াল রাখবেন যাতে পেঁয়াজটা যেন আপনারা হালকা হালকা লাল লাল ভাজা করেন, পুড়ে যেন না যায়। মনে রাখবেন লাল লাল ভাজা করাটা খুবই খুবই দরকার, কারণ পেঁয়াজই হচ্ছে আমাদের দই কাতলার মেন রেসিপির মধ্যে একটি অন্যতম জিনিস। তো তারপরে আমরা অ্যাড করব 1 থেকে 1.5 চামচ আদা রসুন বাটা। অবশ্যই আদা রসুন বাটাটা সব রান্নাতেই লাগে এবং এটাতেও লেগেছে। তো আদা রসুন বাটাটাকেও আমরা হালকা হালকা ভাজবো। তার মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং তার মধ্যে আমরা দিয়ে দেবো চারুমগজ ও পোস্ত বাটা, যেটা আমি আগেই দেখিয়েছি। তো চারুমগজ আর পোস্ত বাটার মধ্যে হালকা একটু জল দিয়ে আমরা সেটাকে আস্তে আস্তে কষতে লাগবো। তো নর্মাল আঁচেতেই কিন্তু এটি করবেন, খুব বেশি আঁচ এর মধ্যে দেবেন না, যেন পুড়ে গেলে টেস্ট ভালো লাগবে না। তো যাই হোক, আস্তে আস্তে চারুমগজ পোস্ত বাটাটাকে দিয়ে এর মধ্যে হালকা হালকা জল অ্যাড করব এবং তারপরে দিয়ে দেবো ফেটানো দই। এখানে আমি মেনশন করেছি যে দইটা কিন্তু অতি অবশ্যই ফেটিয়ে নেবেন, নাহলে কেটে যাওয়ার আশঙ্কা থাকে। তো দই এবং সব কিছু অ্যাড করে নিয়ে আমরা আস্তে আস্তে জিনিসটাকে নাড়তে লাগবো এবং আপনাদের পছন্দ মতো আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন এবং তার মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনি এবং কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারি। কষতে লাগবো, কোনো হলুদ দেওয়ার দরকার নেই। এবং তার মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা জল পরিমাণ মতো এবং তারপরে আমরা ওর মধ্যে অ্যাড করব মাছটিকে এবং মাছটিকে দিয়ে আমরা হালকা হালকা ফোটাতে লাগবো। এবং আপনারা পারলে একটু চাপাও দিয়ে দেবেন। চাপা দিলে কি হবে যে ঝোলটা একটু মরতে সুবিধাই হবে এবং ঝোল অনেক কেউ বেশি খায়, অনেক কেউ কম খায়, যার যেমন ইচ্ছা। তো এখানটা আমার ঝোলটা অনেকটা মরে গিয়েছে এবং আমাদের রেসিপিটা তৈরিও হয়ে গিয়েছে, আমাদের দই কাতলা। বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।